আল্লাহর বাড়ি, দুলির দরা সারি, লা ইলাহা। বাস, থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। না, এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতেছে, আপনাদের এই গ্রামের তিনজন মহিলা যদি জরগা করে, আরে বাবা, জিকির করলে উপকার দুইটা হয়। নামাজ যেমন ফরজ, জিকির করাও ফরজ। জিকির করুন লা ইলাহা। এই কলেমার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলেমার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলেমার রোশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। ফেরাউন বলে, ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টিকর্তা তার কেন মানো না? লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসাইয়া দক্ষিণ পাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জলসার দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা, হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও।
আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দানিশী মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, অথবা কিছু লোক একটা মেয়ে ঘুরতেছে, মেয়ের পিছনে তিনটে যুবক ঘুরতেছে, ওরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আর একটা বার বলো। ওসে এটা বলে কি তৃপ্তি পেয়েছে? Thank you. ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমরাও নবীর উম্মত, আর সাহাবীরাও নবীর উম্মত ছিল। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ নবী মাত্র 313 জন সাহাবী নিয়ে বদরের ময়দানে যখন 1000 কাফেরের সাথে মোকাবেলা করার জন্য যাবে, আপনার 17 রমজান, সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ রসুল সাহাবীদেরকে লক্ষ্য করে বলল, আমার সাহাবীরা, তোমরা মাত্র 313 জন সাহাবী আর 1000 কাফেরের সাথে মোকাবেলা করবার জন্য রাজি আছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা 313 জন সাহাবী না, মনে করেন 313টা বাঘ বদরের ময়দানে ছাড়িয়ে দেন, আর সমস্ত কাফের কুত্তার মতো পালিয়ে যাবে। জোরে কন বাবা। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীর দিয়ে উল্লাসের সাথে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে, প্রত্যেকটা নেতার কর্মী, নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে কুষ্টিয়া জেলা খোকসা থানা, বসয়া দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত কোরআনের মাহফিলে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এ বেহেশতের বাগানের মধ্যে সব মানুষ তো আসতে পারবে না, এ কোরআনের মাহফিলে আসারও একটা নসিবের দরকার। আচ্ছা, জান্নাতে কি সব মানুষ যাইতে পারবে? জান্নাতে যাবে কারা? জান্নাতি মেহমান যারা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই গ্রামের মধ্যে আরো লোক আছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। বাড়ির পাশে এমনও লোক আছে, আজকে হয়তো আত্মীয় আছে, বিয়ে নেছে, ওখানে বিয়েনের পিছনে ঘুর ঘুর করতেছে। ও লাফা উঠছে, কে রে হুজুর দেখলো কিভাবে? না, ও বিয়েনের পিছনে ঘুরতেছে, এটা আবার দেখা লাগবে নাকি? দেখলেই দিশা পাওয়া যায়। না না, বুড়ো হলে ঠিক আছে, তাহলে বুড়ো এ ঘটনা ঘটাইছে। তাছাড়া বুড়ো তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি উত্তর আনসার দেয়, তার মানে আল্লাহ সকলকে জানি হেদায়েত করে, জোরে কোন আমিন। ভাইজান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম বান্দাকে একটা কথা জিজ্ঞেস করবে, বলবে, বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে, আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ যখন নামাজি ব্যক্তিকে ধরবে, 2 নম্বরে ধরবে বেনামাজি ব্যক্তি, বেনামাজির গোষ্ঠী। বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় গিয়ে আল্লাহ আমাকে স্টোর দিয়ে দেখছি আমি, আল্লাহ আমাকে ঘুরাইছে, আমি দেখছি বাংলাদেশের মধ্যে অবোধ মানুষ কারা, যারা আজান শুনলে মসজিদে যা ঠান্ডা পানি দিয়ে ওযু দিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর সবচাইতে চালাক কারা? যারা নামাজ পড়ে না। চালাকের অত বেনামাজির অত ঠেকা পড়ে নাই যে পৌষ মাসের শীতের দিনে অজু দিয়ে নামাজ পড়া লাগবে, অত ঠেকা টাকার পড়ে নাই কে? ঠেকা আছে না আছে? ইমানদার ব্যক্তির আছে, নামাজির ঠেকা আছে, ওদের অত ঠেকা পড়ে নাই। ওরা 7 দিন পরে একদিন যায় মসজিদে, সেটা হলো জুমার দিন। টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। 5 ওয়াক্ত যে নামাজ পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না, ও আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাক করে দেখায়, আমি গোলা আইছি। এরকম মুসল্লি আছে না? আছে। তাহলে ইমাম সাহেব মসজিদে জুমার কিছু সময় বয়ান দেয় 15-20 মিনিট, তখন ওই সময়ের মধ্যে এরকম করে ঘুম পারে।
এর মানে কি বুঝায়? কত বয়ান তো তোর বয়ান, কথা কন, আছে না নাই? অন্য জায়গায় তোমার ঘুম ধরে না, মোবাইলে তো খুব এইরকম করে চা থাকো, তখন ঘুম ধরে না, আর মসজিদে গেলে তোমার ঘুম আছে। বাটপারি বাদ দাও, বাটপারি বাদ দাও। আবার কিছু লোক নামাজ পড়ে ঈদ উল আজহার, ঈদ উল ফিতর, আছে না নাই? আবার কিছুদিন আগে চলে গেল আপনার শবে বরাত। আহা, নামাজকে এই শবে বরাত আর ঈদ উল আজহার, ঈদ উল ফিতরের জন্যই নামাজকে আসছে? নামাজ কত কষ্ট করে রসুল নিয়ে আসছে। আল্লাহ রসুলকে আল্লাহ নিয়ে গেলেন তার বাড়িতে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবীকে যখন আল্লাহ নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে, 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আসমানে যখন গেলেন হযরতে আমার নবী বাজান আপনার হযরতে একজন ফেরেশতা আছে, তার নাম হলো বাজান মিকাইল আলাইহিস সালাম। এই মিকাইল যখন আল্লাহ বলেছিল, আমার এই মাটির আদমকে আমি তৈরি করলাম, সৃষ্টি করেছি, আমার মাটির আদমকে তোমরা সেজদা করো। কেউ সেজদা আগে করে নাই, সর্বপ্রথম সেজদা দিয়েছে হযরত মিকাইল আলাইহিস সালাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সরি, মিকাইল আলাইহিস সালাম, সুবহানাল্লাহ, জোরে কন। সিংহা ফু নিয়ে, সিংহা মুখে নিয়ে কে দাঁড়া আছে? ইসরাফিল। জোরে কন কে? ইসরাফিল আলাইহিস সালাম যখন আগে সালাম দিলেন, আল্লাহ তখন বললেন, ইসরাফিল রে, আমি যখন সেজদা দিতে বললাম, দুনিয়ার সব ফেরেশতা কেউ আগে সেজদা দেয় নাই, তুমি আগে আদমকে সেজদা দিলে। এই জন্য আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মুখে বাজান আপনার একটা সিংহে দিয়ে রাখছে বাজান, কিয়ামত গঠনের জন্য সিংহেটা মুখে নিয়ে রাখবে। যায় দেখে জিবরাইল আলাইহিস সালাম সিংহেটা বাজান মুখে দিয়ে বাজান দাঁড়া আছে। আল্লাহর নবী যাইয়া কোনো অহংকার করলেন না, যেই নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার, নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। সুবহানাল্লাহ কন। মোহাম্মদ হায় নবী পয়দা না কর দে, আসমান ও জমিন পয়দা না কর দে। সুবহানাল্লাহ বললেন না? নবীর খাতিরেই তো আল্লাহ তামাম পৃথিবী সবকিছু বানাইছে। আমার নবী ইসরাফিল আলাইহিস সালামের কাছে যা বলে, আসসালামু আলাইকুম, ও ইসরাফিল, তুমি আমার সালাম লেও। ইসরাফিল আলাইহিস সালাম নড়েও না, সালামের জবাব দেয় না, এই রকম করে দাঁড়া আছে মূর্তির মতো। কথা কয় না।
আমাদের দেশে বাজান মূর্তি তোলে না? এই মূর্তি তোলে বাজান কি দিয়ে? এর ভিতরে সোন অথবা আপনার খের অথবা পোয়াল কিছু বাঁশ দিয়ে, মাটি দিয়ে, এরপরে রং দিয়ে, চুন দিয়ে এরকম করা থই। এই ভগবানের কাছে যায় বাজান খাবার দেয়, এরপরে দই দেয়, খই দেয়, যা ওই জায়গায় বাজান আপনার মন্ত্র পরে মঙ্গল কালী, ভদ্রকালী, সুদর্ত কালী, অং অং শান্তি, গং গং শান্তি, রাম রামায় অং শান্তি, অং শান্তি, অং ফর ফরায়ং লাইলং মোহাম্মদ। যা বলে ভগবান, এই যে এটা খাও, ভগবানের সামনে দেয়, ভগবান চায়া দেখে না, খালি এইরকম করে থাকে। কথা কন, আছে না নাই? এই ভগবানে যখন দই দেয়, খই দেয়, ভগবান যখন দই আর খই খায় না, আপনার কোত্থেকে যেন বাজান বিজাতি মাছি আছে, মাথা মোটা কালো মাছি ভন করে চলে আসে ভগবানের নাকের কাছ দিয়ে যায়, ভন, তুই তো খালি না, খালি চায়া চায়া দেখতেছিস। অমনি যায় আপনার দইয়ের মধ্যে বাজান আপনার মাথা ঢুকো দিয়ে পাছা লাফ পাড়াই আর কয়, দেখ। এই যে এখানে যে হাসতেছেন, এই হাসির মধ্যে সোয়াব আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিছু হাসির মধ্যে গুণ আছে আর কিছু হাসির মধ্যে সোয়াব আছে। আমার ভাইয়ের আমার, ভগবান কিছুই কয় না। ভগবানের ধৈর্য কি? চিন্তা করতে খা, ও মনের মতো করে খায়া। ভগবানের পাশ দিয়ে আপনার ওই মাছি উড়ে দেখা, বন তোর দই খেলাম, কিছুই করতে পারলি না। আমাদের দেশের মানুষ যদি কাঠ কুট সাজায়া রং সং করে যদি এইরকম করে থোয়া যায়, ওরা ওই জায়গায় সেজদা করে। আছে না নাই? আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী যাইয়া ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন, ইসরাফিল, আসসালামু আলাইকুম। ইসরাফিল আলাইহিস সালাম বাজান সালামের জবাব দেয় না। একবার নয়, দুইবার নয়, তিনবার যখন আল্লাহ রসুল বাজান সালাম দিলেন, আল্লাহর নবী বুঝতে পারলেন ইসরাফিল এক আল্লাহর হুকুম পালন করতেছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, ইসরাফিল, আমি নবী ইচ্ছা করে আসি নেই, আল্লাহ আমাকে এখানে দাওয়াত করে নিয়ে আসছে। আর আমি যতক্ষণ পর্যন্ত আরশে আজিমে থাকবো, প্রবণে যতদিন থাকবো, এতদিন পর্যন্ত তোমাকে কিয়ামত গঠনের জন্য আল্লাহ আদেশ করবে না। আল্লাহ নবী যখন এইটা বললেন,